আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে দুপুরে কি কি রান্না করব চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আইর মাছ বের করছি, ওই দিন যে নিয়ে আসছিল দুইটা আয়ের ছেলেদের জন্য রাখছিলাম, তো ওরা তো আসবে, ওদের রান্না বান্না আস্তে আস্তে আমি ভাবলাম একটা একটা করে করে ফেলি। আইর মাছ ভিজাই দিলাম, বোয়াল মাছ ভিজাইছি, বোয়াল মাছটা ফ্রিজে ছিল, বোয়াল মাছটাও কিনে নিয়ে আসা হয়েছিল কিছুদিন আগে, সানির আব্বু নিয়ে আসছিল। আর এখানে একটা শোল মাছ ভিজাইছি। তো আমার ছেলেরা মানে যেসব মাছ পছন্দ করে এ ধরনের রান্না বান্না আমি করে দিতে চেষ্টা করি। আর এখানে এই যে আলু সিদ্ধ করে নিছি, আলু সিদ্ধ করে তরকারি রান্না করব, মাছের শোল মাছের একটা তরকারি রান্না করব আলু আর টমেটো দিয়ে। আর এই যে বল মাছের, আর এটা শুধু টমেটো দিয়ে বোনা করবো আর মাছটা। আর এখানে ফ্রিজে দুইটা টমেটো ছিল, তো যা ছিল তাই কেটে নিছি, চাল ধুয়ে নিছি, ভাত বসায় দিব। আর বেগুন সিদ্ধ করে নিছি, বেগুন ভর্তা করব। দুইটা বেগুন আছে এখানে, তো বেগুনগুলো প্রচুর বাড়তি, তো ভাবলাম ভর্তা করি। তরকারি রান্না করলে তেমন একটা ভালো লাগে না। সানির আব্বুরে বলছিলাম একটু কড়া কড়া দেখে আনতে, এমন বাড়তি নিয়ে আসছে দেখেন। তো মরিচ আর বেগুন সিদ্ধ করে নিছি। তো অনেকে বলবেন বেগুন সিদ্ধ করে ভর্তা কেমন লাগে, বেগুন সিদ্ধ করে ভর্তা আমার কাছে ভালো লাগে, এটারই আরেক টেস্ট। আর দেখা গেছে যেটা পুড়িয়ে ভর্তা বানানো হয় ওইটার আরেক টেস্ট। তো এখন শোল মাছটা কেটে কুটে তারপর প্রথমে শোল মাছের তরকারিটা বসাবো, আর আলুগুলো এখন ছিলে নিব, আর ভাতটাও বসায় দিই। তো রান্না বান্না আজকে অনেক করতে হবে, তো দেখতেই পাচ্ছেন ছেলেদের যখন ছেলেদের জন্য যখন রান্না করি তো অনেক বেশি করে সব কিছু রান্না বান্না করতে হয় আমার। তারও তো রান্না বান্না হবে, তো আজকে এগুলো বের করছি। তো অত বেশি রান্না করলে দেখা গেছে সময়েরও একটা ব্যাপার স্যাপার আছে, সময় কুল কিনারা পাবো না। তো এগুলোই আজকে রান্না করি, আগামীকালকে আরো আস্তে আস্তে টুকটাক আস্তে আস্তে করব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তো মশলাটা ভালোভাবে কষায় নিতেছি শোল মাছের জন্য। তো শোল মাছগুলো দিয়ে জাস্ট দুই মিনিটের মতো কষাবো, তারপর মাছগুলো উঠিয়ে রেখে তারপর আলু আর টমেটো দিয়ে কষিয়ে নেব। যেহেতু শোল মাছ তাজা মাছই, তো সেজন্য ভাবলাম আজকে ভাজবো না, ভাজলে মাছের যে একটা ফ্লেভার শোল মাছের ওটা ঠিক থাকে না। তো দুই মিনিটের মতো কষিয়ে তারপর তুলে রাখবো। তো শোল মাছ আমি এভাবে রান্না করি, তো অনেক দিন হয়ে গেলে ফ্রিজে তারপর মানে ভাজতে হয় আর কি, তা না হলে ভাজার দরকার পড়ে না।
তো দুই মিনিট কষিয়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপর তুলে রেখে তারপর সবজি সবজি তো এই যে আলু দুই ভাগে ভাগ করে নিছি, দুই তরকারি রান্না করব। তো আলু দিয়ে দেখা গেছে শোল মাছ আর বোয়াল মাছ রান্না করব। বোয়াল মাছ বোয়াল মাছ রান্না করব টমেটো দিয়ে, আর আইর মাছ দেখি কি করা যায় এখনো আমি বুঝতেছি না। আর টমেটো দিব সাথে। তো দুই মিনিটের মতো মাছগুলো কষাই, দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। দুই মিনিটের মতো মাছগুলো কষিয়ে উঠিয়ে রাখলাম আর আলুগুলো দিয়ে দিলাম। আর সাথে কয়েকটা টমেটো দিয়ে, এখানে বড় বড় সাইজের দুইটা টমেটো আছে। তো দুই তরকারি রান্না করব। তো পানি লাগবে। আর বোয়াল মাছটা দেখেন এখনো বরফ ছাড়ে নাই, বরফ ছাড়লে তারপর মাছটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর বাইরে আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। টমেটো আর আলুটা ভালোভাবে কষায়নি, যেহেতু সিদ্ধ করা আলু তো বেশি সময় লাগবে না। আর টমেটোর জন্য আমি একটু বেশি করে পানি দিছি। ইদানিং যে টমেটো নিয়ে আসে এই টমেটো মানে সিদ্ধ হতে একটু সময় লাগে। আর মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি আর বোয়াল মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। এগুলোর মধ্যে হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখবো, আর তরকারিটা হলে তারপর ভেজে নিব। আর এখন মাছগুলো দিয়ে দিই, শোল মাছ। তো তরকারিটা ভালোভাবে কষিয়ে, তো দেখা গেছে আলু আর টমেটো ভালোভাবে কষিয়ে আমি জল দিয়ে একটু অনেকক্ষণ জাল করে নিয়েছিলাম। এখন মাছ দিয়ে দিলাম। এই তরকারিটা একটু মাখা মাখা টাইপের হবে, এত বেশি ঝোল থাকবে না, তো আস্তে আস্তে জাল হোক। তো যেহেতু মাছটা ভেজে তারপর তরকারি রান্না করব, তো হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখি। তো এই তরকারিটা মানে শোল মাছের তরকারিটা হওয়ার পর এটা ভেজে তারপর বোয়াল মাছটা বোনা করব শুধু টমেটো দিয়ে। আর আর মাছ আলু দিয়ে বোনা করব। আমার ছেলেরা বেশিরভাগ আলুই পছন্দ করে, আলু আর টমেটো, সেজন্যই দেখে থাকবেন অন্য কোনো সবজি আমি বেশি একটা দিই না, শুধু কচু বেগুনও বেশি একটা খেতে চায় না, সেজন্য যা খাই তাই দিয়ে রান্না করি। হলুদ মরিচ মাখিয়ে রাখলাম মাছের মধ্যে, যেহেতু মাছগুলো ফ্রিজের মাছ বেশ কয়েকদিন আগেই আনা, সেজন্য একটু ভেজে না রান্না করলে ভালো লাগবে না। বোয়াল মাছ আমার ছোট ছেলের অনেক বেশি পছন্দ, ওই দিন তো দেখলেনি বড় সাইজের দুই কেজি সাইজের একটা বল নিয়ে আসছিল ওর আব্বু।
তো এটা ওই দিন রান্না করে দিছিলাম, নিয়ে আসার সাথে সাথে আবার কিছু রেখে দিছিলাম, তো ভাবলাম পরে আরেকদিন রান্না করে দেওয়া যাবে। এতটুকু ছিল, আর অল্প একটু আছে, রান্না করব আরেকদিন। তো বেগুনগুলো ছিলে পরিষ্কার করে নিছি, তো ভর্তাটা বানিয়ে ফেলি। বেগুন ভর্তা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে আমার, যে কোনো ভর্তাই বলেন বেশি প্রিয়। তো দেখা গেছে মানে প্রতিদিনই একটা না একটা ভর্তা থাকবেই, যখন রান্না করি মাথার মধ্যে এটাই থাকে যে একটা না একটা ভর্তার আইটেম রাখতেই হবে। মানে সানির আব্বুরও খুব পছন্দ, আমার তো আছেই। তবে আমার ছেলেরা তেমন একটা ভর্তা পছন্দ করে না, তো বড় ছেলে শুধু মরিচ ভর্তাটা পছন্দ করে। বেশি করে মরিচ দিছি, একটু মরিচ দিয়ে ভালোভাবে কাঁচা মরিচ দিয়ে বেগুন ভর্তা বেশি ভালো লাগে। তো বেগুন পুড়িয়ে ভর্তা বেশি টেস্ট হয়, তো আমি বেশিরভাগ সময় দেখে থাকবেন সিদ্ধ করে বানাই, সিদ্ধ করেও ভালো লাগে, এটা আরেক ধরনের টেস্ট। তো আমার কাছে সিদ্ধ করে বেশি ভালো লাগে পুড়িয়ে থেকে। তেল দিয়ে দিই। তো পুড়ে চুলার মধ্যে পুড়ে যে ভর্তাটা করা হয় ওইটা বেশি ভালো লাগে, তো গ্যাসের চুলার মধ্যে তেমন একটা ভালো লাগে না, সেজন্য আমি সিদ্ধ করে বানাই। যত ভালোভাবে মাখাবেন ভর্তার টেস্ট ততটাই ভালো আসবে। মাছগুলো ভেজে নিতেছি। বড় মাছ কিন্তু প্রচুর ছিটে, ছিটটা ছিটটা দেখেন ওয়ালার অবস্থা, তো দূর থেকে বাঁচতে হয়। আর মাছও ভেজে ফেলবো, আর মাছ বল মাছ সব একসাথেই ভাজবো, ভেজে একটা একটা করে তরকারি বসায় দিব। মাছগুলো তুলে রেখে ভেজে তুলে রাখছি, যে বল মাছ আর আর মাছ। তো মশলার সাথে ভালোভাবে আলুগুলো কষিয়ে নিলাম। এখন মাছ দিয়ে ভালোভাবে রান্না করে নিয়ে আস্তে আস্তে। বাস এতটুক দিলে আস্তে আস্তে তরকারি হয়ে যাবে। আর বল মাছ আর আইড় মাছের তো ছিটে আমার দেখেন ফুসকা পড়ে গেছে গা হাতের মধ্যে, এই জায়গায় ব্যথা করতেছে, তেল ছিটটা একদম আসছে, দুই তিন জায়গায় এরকম হয়েছে। দূর থেকে পাচ্ছি, তারপরে এরকম অবস্থা, কিছুই করার নাই।
তো কাঁচামরিচ দিয়ে দিই কয়েকটা। এখানে শুধু ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়া দিচ্ছি আর রসুন বাটা। তো তরকারিটা হলে আমি বোয়াল মাছটা বোনা করে ফেলবো টমেটো দিয়ে। তো ভাত হয়ে গেছে এই যে। আর বাইরে প্রচুর কাজ আছে, রুমের ভিতরেই কাজ আছে, বাহিরেও কাজ আছে, এগুলো শেষ করব। রান্না বান্না শেষ করে একবারে তো দেখা গেছে রান্নাঘর থেকে বের হয়ে যাব, তারপর আস্তে আস্তে সব কাজ গুছাবো। আর বাইরে এত বৃষ্টি হয়েছে আজকে, এই যে দেখেন রাস্তাঘাট পানিতে শুকায় গেছে। অবশ্য সকাল থেকে একটা না প্রচুর বৃষ্টি হয়েছে, এখনো পড়তে। তো আইড় মাছের তরকারিটা হয়ে গেছে, এখন বোয়াল মাছের বোনাটা বসায় দিলাম। মশলাগুলো দিয়ে টমেটো দিয়ে দিই, টমেটোটা মশলার সাথে ভালোভাবে কষানো হোক। তো মশলা ভালোভাবে কষায় নিছি, আর এখন মাছগুলো দিয়ে তারপর একটু পানি দিয়ে দিব। তো কড়া কড়াই বাঁচছি, যেহেতু এই জায়গায় নিয়ে ওরা গরম করে খাবে, তো মাছটা যেন না ভেঙে যায়। বোয়াল মাছ এমনিতে নরম ভেঙে যায়। বোনা যেহেতু বেশি পানি লাগবে না। কড়াই কেমন তেরা বেড়া হয়ে গেছে। বাস তরকারিটা হলে আমার রান্না বান্না শেষ। তো গরম উঠবো এখন। আর দিনের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ। কাঁচামরিচও দিয়ে দিই, ওটা আবার মনে থাকবে না। ওগুলো ধুয়ে পরিষ্কার করে একবারে বেরিয়ে যাবো রান্না করতে। তো আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে তো শেয়ার করছি। আর সানিজামের জন্য যে এখানে তরকারিগুলো বাইরে নিছি, বক্স ঠান্ডা হয়ে গেছে, এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে বৃষ্টি একটা না।
এত বৃষ্টি, তো সারাদিন তো একটানা প্রচুর বৃষ্টি হয়েছে, আর রাত্রেবেলা তো দেখা গেছে থামতেছেই না সন্ধ্যার পর থেকে। তো মাগরিবের নামাজ পড়ে আসলাম, তো আসরের নামাজ পড়ে আজকে একটু শুয়েছিলাম, তো ঘুম আসলো না। এখন টিভি দেখছি। তো গতকালকে যে আমড়াগুলো নিয়ে আসছিলাম, তো পাকা আমড়া বেশিরভাগই পাকা ছিল। তো পাকা আমড়া কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে। আর বৃষ্টির দিনে বুঝলেই তো, রুমের মধ্যে বসে বসে টুকটুক করে কিছু কিছু খাইতে ভালো লাগে। এই আমড়াটা অনেক পাকা, তা মিষ্টিও বেশি হবে, এটা কাঁচা। বাইরে এত বৃষ্টি কি বলবো, তো বের হওয়া যায় না। তো দুপুরে খাওয়া দাওয়া করছি, করে তারপর শুয়ে আছিলাম, ঘুম আসলো না। পর টিভি দেখলাম, আসরের নামাজ পড়লাম, মাগরিবের নামাজ পড়লাম। তারপর আমি ভাবলাম আমরা কাটি, আমরা খাই। আর দেখা গেছে একা একা কিছু বানিয়ে খেতেও ভালো লাগে না, পোলাপান বাসায় থাকতে ওইটা সেটা বানিয়ে খেতে ভালো লাগে। তো একার জন্য দেখা গেছে কোনো কিছুই খাইতে মন চায় না। সানিজামির জন্য বক্স ভরে তরকারিগুলো রান্না করতেছি, আজকে থেকে শুরু করছি, দেখি আর দুই তিন দিন রান্না করব। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।